সবাই বাসার মধ্যেই রয়েছে। যে শিয়াল আসতো এরকম একটা জায়গা, তখন শিয়াল আসতো। মোগলাই, এখানে রয়েছে একটু পেঁয়াজ সস, আর এখানে রয়েছে আলুর তরকারি। Hi everyone, welcome to Priyanka Tapobrata vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাবার জন্য সকাল সকাল নিয়ে এসেছি চা আর ব্রেড। আর বাবা এখানে আজকে ঘর থেকে কাজ করছে। ও বাবা, তুমি ঘরে বসেই আজকে কাজ শুরু করে দিয়েছো?
এই করি একা একা work at home.
Work from home করছে বাবা আজকে, তারপরে আবার অফিসে গিয়েও আর কি ওয়ার্ক করবে। আর এইদিকে পাখিদেরকে দানাও দেওয়া হয়ে গেছে। কোকো পিকু, কোকো পিকু, ওদেরও সমস্ত কাজ কমপ্লিট। হ্যাঁ কোকো পিকু, কোকো পিকু একসাথে এখন বলে কোকো পিকু। মা স্নানে গেছে, মা স্নান করে আসলে তারপরে টিফিন করব, প্রতিদিন যা করি। বুল্লুকে খেতে দিয়েছি, বুল্লুরও অলমোস্ট খাওয়া হয়ে গেছে। আবার দেখছো নাম ধরেছি তো দেখছো, এই জন্য আমাকে। যাই হোক, আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ও বাবা, মানে পড়ে গেছে খাট থেকে নিশ্চয়ই। এই দেখো, বেশি দুষ্টুমি করলে এই যে এই যে আরেকজন আরেকজন, এই যে এইগুলো দুষ্টুমি করার ফল। দেখো কি করছে, দেখো কি করছে দুজনে, দেখো এই যে ঘন্টু আর ফন্টু কি হচ্ছে, দেখো দেখো, দেখছো কেমন বদমাস, দেখছো কেমন বদমাস, দেখছো দেখছো দেখছো, এই দেখো এই দেখো দেখো।
আজকে আমি আবার মায়ের সাথেই টিফিন করছি। মা কতটা খুশি হয়েছে মা নিজেই প্রকাশ করবে।
খুশি তো হয়েছে, একসঙ্গে খেয়ে অভ্যাস বলো, খুশি হবো না? তাহলে একা একা খেতে হয়েছে, যেদিন যেমন সেদিন করতে হয়, কি করবো এখন আবার যদি কাজ করে তাহলে এরকম করতে হবে।
তার উপর মায়ের আজকে একদম রেস্ট, যেহেতু কালকে রাতেই তো মা পান্তা করে রেখেছে, আজকে তোমাদের পান্তা, তাই রান্না বান্নাও নেই, মায়ের একদম রেস্ট।
হুম, পুরো রেস্ট, ওবেলাও রেস্ট নেই,
হুম,
হতো এখন একবার পুরো হয়ে যায়।
তাই তো থাকতো যেটাই তো, হ্যাঁ কুকুর থাকতো তো ওখানে। ফুলের এই তোমার এই এই জাতের বেলটা লম্বা কুড়ি, লম্বা ফুল, হ্যাঁ লম্বা পাপড়ি।
লম্বা পাপড়ি
আমারটা আমার যেটা ছিল ওটা গোল গোল ছিল, গোল, কিন্তু দারুণ গন্ধ ছিল। আর এটাতেও দারুণ গন্ধ। এটার ডালও তো উপরে বসেছিল, তো ওইগুলো মনে হয়নি না? হ্যাঁ মা ওগুলো দিয়ে কি সার করো বেশি? এটা তোমার একটা ভালো এ। হ্যাঁ হ্যাঁ, পুরো শুকিয়ে ঝরঝরে হয়ে গেলে তারপর উপর থেকে মাটি দিয়ে দেবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এর উপরে যদি একটু মাটি ছড়িয়ে দাও, হ্যাঁ এটার উপর যদি একটু মাটি দিয়ে দাও, পুরো এটা মাটির সাথে মিশে মাটির মতো হয়ে যাবে। ওইটা দেবে আর উপকার হবে, ওইটা করবে। হুম, খুব উপকার এটা গাছের জন্য। এইবারে ঘরে গিয়ে স্নানটা করে নেব। আজকে যেহেতু রান্না বান্না কিছু নেই, মাকে তো কিছু জোগাড় টোগাড় করে দিতে হয়নি, মাও রেস্ট নিচ্ছে, আমিও রেস্ট নিচ্ছিলাম। একটু বাইরে বেরিয়েছিলাম, পূর্ণিমা পিসির সাথে একটু গল্প টল্প করলাম। এবারে স্নানটা করে নিই, কোনো কাজ বাজ নেই, বেকার লেট করেও লাভ নেই, তাই স্নান করে নিই। স্নান করে এসে তারপর আবার খাওয়া দাওয়া করে নেবো। মা ভালো রেস্ট নিচ্ছে আজকে, তাই তো মা?
হ্যাঁ ভালোই রেস্ট নিচ্ছি, রেস্ট নিচ্ছি, ফোন ঘাঁটছি।
হ্যালো। আর এখানে দেখো,
তাও আড়াইটে বাজে গেল, তাহলে পরে।
হুম হুম স্নান করে আসবে। হ্যাঁ আড়াইটে বেজে গেছে, তাড়াতাড়ি না, এটাই আমার কাছে তাড়াতাড়ি। আমি স্নান করে নিয়েছি, আর মা এখানে খাবার বেড়েও ফেলেছে। রান্না তো গতকাল রাতেই হয়ে গেছিলো, আজকেও আর কি পান্তা, সেদিন শখে খেয়েছি, আজকে পুজোর জন্য আর কি পান্তা খাওয়া হচ্ছে। এই হলো ঠান্ডা ঠান্ডা এক হাঁড়ি পান্তা, পান্তার সাথে মা আলু সিদ্ধ দিয়েছে, ওই আলু দেখা যাচ্ছে। আর এখানে রয়েছে ডাল চচ্চড়ি, মানে ডাল ফ্রাই। বাবাকে দিয়ে দিয়েছে মা, ওই জন্য আর কি অল্প অল্প।
হুম।
বাবার খাওয়াও হয়ে গেছে, বাহ। আমি স্নানে গেছিলাম তখন আর কি এসব কাণ্ড ঘটেছে। আর এখানে রয়েছে ঝাল ঝাল চানাচুর পান্তার সাথে খাওয়ার জন্য।
নিয়ে নিয়েছি পান্তার সাথে চানাচুর, আর এখানে রয়েছে আলু সিদ্ধ। ডাল চচ্চড়িটা আমি আর আজকে নিলাম না, মা নিয়েছে। এই যে চানাচুর সাথে আলু সিদ্ধ আর ডাল চচ্চড়ি।
তুই নুন নিয়েছিস?
না নুন নিইনি, নুন দাও। তো চানাচুর দিয়েই হয়ে যায়, আলু সিদ্ধ নিয়েছি আর ডাল চচ্চড়ি আমার প্রয়োজন নেই, নুন দিয়ে দিলাম। চলো পান্তা খেয়ে নিই, পান্তা খেতে তো ভালোই লাগে, ঠিক আছে। বিকেলবেলা গাছে জল দিচ্ছিলাম, তো জল নিতে এসে দেখি এখানে আর কি আবার আজকে আর কি ঘোরাফেরা করছে। এই দেখো, এই বিকেলবেলায় পাখির ঘরটা খোলা রয়েছে, কিন্তু আর খোলা রাখা যাবে না, চোখে যখন দেখে নিয়েছি। এইটা অন্যটা, লেজটা দেখছি হাফ কাটা, এটা লেজটা হাফ কাটা মতো, দেখো লেজটা অতটা ছুচালো নয় আগের বারেরটা, মানে সেদিন যেটা ছিল এটা অতটা লেজটা ছুচালো না, এটা অন্য আর একটা, ওই যে যাচ্ছে, দেখতে পাচ্ছ এখনো ওখানে রয়েছে। এই দেখো ও চলে যাচ্ছে ওই বাগানের দিকটাতে। তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে। এই সাপটা দেখো লেজটা সরু না, মনে হচ্ছে না কিছুটা কেটে গেছে এরকম। দেখো ওই দিনেরটা লেজটা অনেকটা সরু ছিল, তবে দুটোই বেশ বড়। আচ্ছা কোন দিক দিয়ে যাচ্ছে কে জানে। এই যে গরম না, একটু ছাওয়া জায়গা ঠান্ডা জায়গা খুঁজছে এরা সব সময়। ওই দেখো, এটা ঠান্ডা স্যাঁতস্যাঁতে তো, ওই জন্য এই জায়গাটা এসেছে। বিকেলবেলা থেকে তো পাখির ঘরটা বন্ধই রেখেছিলাম, তখন তো বললামই যে একটু বন্ধ রাখি, কারণ ঘোরাফেরা করছে সামনে, তো বন্ধ রেখেছিলাম, এখন একটু খুলে দিলাম। এই যে সবাই ঠিকঠাকই আছে, কোকো পিকু, আর এই যে আমার পিকাবু, আর এখানে আছে মিকু, এই যে মিকু। সবাইকে একটু দেখে নি। এই যে সব দেখো কেমন বাসায় একসাথে বসে রয়েছে তারা।
সবাই বাসার মধ্যেই রয়েছে, যে এখানেও রয়েছে, ওখানেও রয়েছে, আর এই দেখো বাসার পিছনেও রয়েছে। ওদের জন্য আর কটা ঝুড়ি নিয়ে আসবো, তাহলে যে যার মতো আলাদা আলাদা ঝুড়িতে থাকতে পারবে। আর এই যে এখানে দুজন রয়েছে, তো সবাই ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। এই যে মিকু পিকাবু ঠিক রয়েছে, এখানে আমার কোকো পিকোও ঠিক রয়েছে। এখন তাহলে একটু খুলে রাখি, তাহলে আর কি হাওয়া আসলে ভালো লাগবে। আর রাত হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, আর কোনো অসুবিধাও নেই। আর বাইরে শুনতে পাচ্ছ ঝিঝি পোকার আওয়াজ। কয়েক বছর আগে পর্যন্ত এই ঝিঝি পোকার ডাক একদমই শোনা যেত না। তবে যখন ছোট ছিলাম, আগেকার দিনের কথা তো আলাদাই রকমই ছিল, তো এই জায়গাটা পুরো অন্যরকম ছিল। পিছনে যেই বাড়ি ঘর রয়েছে না, অন্ধকারে হয়তো দেখা যাচ্ছে না, তবে দিনের বেলার ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। তো এই যে পিছনের জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে এখন এত বাড়ি ঘর রয়েছে পিছনে, এখানটা ছিল একটা বড় পুকুর। তখন এই দিকটা পুকুর ছিল, বাগান ছিল, বড় বড় গাছ ছিল, কলা বাগান ছিল, শিয়াল আসতো, এরকম একটা জায়গা, তখন শিয়াল আসতো। তো এই ঝিঝি পোকার ডাকগুলো না আমার ভীষণ ভালো লাগে। সন্ধ্যেবেলা যখন পড়তে বসতাম আর তখন এই ঝিঝি পোকার ডাকগুলো শুনতে বেশ ভালো লাগতো। কিছু বছর আগে আর কি এই ডাক একদমই শোনা যেত না, ঝিঝি পোকার আওয়াজ একদমই শোনা যেত না। আবার এই বছরখানেক কি বছর দেড়েক হবে হয়তো, আবার এই ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। আমি কথা বলছি বলে পাখিগুলো ওখানে নড়াচড়া করছে। এই ঝিঝি পোকার ডাকের সাথে আর কি এই ছোটোবেলার এই কথাগুলো আর কি মনে পড়ে যায়, ভালো লাগে। আর আমি একটু কি বলবো, পুরোনো দিন নিয়ে বাঁচতে ভালোবাসি, নস্টালজিক হয়ে পড়ি, আমার খুব ভালো লাগে। আধুনিক দিনের থেকেও আমার এই সবগুলো বেশ ভালো লাগে। তো সবার আলাদা আলাদা ভালো লাগা আছে, কেউ মডার্ন জীবন পছন্দ করে, আমি ভাই এরকম সাদামাটা জীবন ভালো লাগে, এরকম পরিবেশ ভালো লাগে, নেচার ভালো লাগে, ব্যাস আমার আমার আর কিছুই চাই না। একটু সুন্দর পরিবেশ হবে, জীবনে শান্তি থাকবে, গাছপালা থাকবে, পশু পাখি থাকবে, সুন্দর একটা পরিবেশ থাকবে, ব্যাস আমি এতেই খুশি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এইসব কথা বলতে গেলে আমি অনেক কিছু বলে ফেলি, অনেক কিছু বলতেও ইচ্ছা করে। তো যাই হোক, পাখির ঘরটা খুলে রাখলাম, এখন আর কোনো চিন্তা নেই, অন্ধকার হয়ে গেছে, আশা করি আসবে না। আর ওটা তো তখন বিকালেই ওই বাগানের দিকে চলে গেছে।
এখন বাজে রাত এগারোটা দশ। এইবারে খাওয়ার পালা, মানে রাতের ডিনার করার সময় আর কি। আর আজকের ডিনারটা দারুণ, আমার ভীষণ পছন্দের। আমার কেন, বাড়িতে সবার খুব পছন্দের। দুপুরবেলা যেহেতু পান্তা খেয়েছি, কোনো রান্নাবান্না ছিল না, তাই বাবা নিয়ে এসেছে। আর এইটা আমার ভীষণ পছন্দের, তো মনটা খুশি হয়ে গেছে আজকের ডিনার দেখে। তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই হলো আমাদের আজকে রাতের স্পেশাল ডিনার, মোগলাই। মোগলাই, এখানে রয়েছে একটু পেঁয়াজ, সস, আর এখানে রয়েছে আলুর তরকারি। এটা আমার, এটা হলো মায়ের, আর এটা হলো ভাইয়ের। বাবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা তিনজন খাবো। তো এই হলো আমাদের আজকে স্পেশাল ডিনার, যেটা আমাদের সবার খুব পছন্দের, মোগলাই। মোগলাই খেতে আমি কিন্তু ভীষণ ভালোবাসি, আমি না সবাই খুব ভালোবাসে। মা ভালোবাসে তো?
হুম, খুব ভালোবাসি। আমি মোগলাই থেকে যদি এগরোলটা ফেভারিট, তবু মোগলাই ভালোবাসি।
হুম, মোগলাই মাই আর কি বাবাকে বললো যে মোগলাই নিয়ে আসতে, তো বাবা সেই জন্য মোগলাই নিয়ে এসেছে। মানে ছোটোবেলায় যখন বাবা মা সবার সাথে ঠাকুর দেখতে যেতাম, তখন পুজোতে বেরানো মানে নয় এগরোল খাবো আর না হলে মোগলাই খাবো। তখন তো এত বিরিয়ানির চল ছিলই না, তখন নয় এগরোল নয় মোগলাই। তাও মোগলাইয়ের আগে ছিল এগরোল, মোগলাইটা এগরোলের পরে এলো। তখন মানে বেরালেই তখন আর রোল আর খেতাম না, তখন এবার মোগলাই খেতাম। মানে একদিন যদি রোল খাই আর একদিন মোগলাই খাবো। তারপরে তো বিরিয়ানি এলো, বিরিয়ানি একটু পরে এসেছে, তবে মোগলাইটা আমার ভীষণ প্রিয়। ঠিক আছে, তো আজকে ডিনারটা বেশ ভালোই হলো। আর একটা কথা বলে দিই, যেটা সকাল থেকে আমার বলাই হয়নি, মাথাতেও নেই, আজকে কেন ট্রেনিংয়ে গেলাম না, বাড়িতেই ছিলাম, তার কারণ হচ্ছে আজকে গুড়ি পাড়বার ছুটি ছিল। তো স্যার আর কি সকালবেলা গ্রুপে মেসেজ করে বলে দিয়েছে যে আজকে গুড়ি পাড়বার ছুটি, আজকে ক্লাস হবে না, কালকে আবার ট্রেনিং হবে। এই জন্য আর কি আজকে ট্রেনিং হয়নি, বাড়িতেই রয়েছি। আর বাড়িতে এমন দিনে রইলাম যেদিন মায়ের রান্না বান্নাও নেই, এমনিতেই রেস্ট হলো। কি হলো যে মা আমার হেল্পও দরকার হলো না, আমি বাড়িতেও থেকে গেলাম, এরকম একটা ব্যাপার। ঠিক আছে, তো যাই হোক চলো সাড়ে এগারোটা বাজতে যায়, এইবার একটু খেয়ে নিই, কারণ খেয়ে উঠে আবার ভিডিও এডিট করতে হবে, অনেক কাজ আছে। ঠিক আছে, তো চলো আজকের ব্লগটা এতটুকুই রাখলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে আবার দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।